প্রেম হচ্ছে অন্ধ। প্রেম যদি হয়ে যায় কালোটাকেও মনে হবে রূপসী। আর পৃথিবীর মধ্যে সব থেকে প্রেমিকা সিরিয়াল নম্বর ওয়ান হলো মা, সন্তানের জন্যে। মা এমন একটা প্রেমিকা যে সন্তানের ভুলই দেখতে পায় না। মদ খেয়ে ঘর ঢুকছে, তাও পিঠে হাত দিয়ে বলবে সোনা কোথায় গিয়েছিল, সোনা বলে পিটতে হবে। তো মা দেখতে পারে না, প্রেমের চোখ অন্ধ। আমাকে যারা ভালোবাসে এইখানে তারা আমার ত্রুটি একটাও দেখতে পাবে না, আর যারা আমাকে দেখতে পারে না এক পা, ওরাই সূক্ষ্মভাবে আমার ভুলগুলো ধরবে। আমাদের নারীরা বেড়াতে নাই, বেড়ার বাইরে আছে। জি ভাই, হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে না? বেপর্দা বেহায়া বেলিল্লাহে ঘুরে বেড়াচ্ছে। এখন পর্দার আয়াত বলতে হয়। এই ওরা পর্দায় থাকবে একশোতে দশ পার্সেন্ট, আমাদেরকে পর্দায় রাখতে হবে এটা নব্বই পার্সেন্ট। বেয়াদব পুরুষরা বেপর্দা করে দেয় নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে, নিজের বেটিকে, নিজের বোনকে। বেয়াদব পুরুষরা এই কল থেকে পানি নেয়, এই দোকান থেকে এটা নেয়, তুই কেন বলবি? মাঠে চার চার বিঘে জমি চাষ করে চলে এলে, মার্কেটে তিন ঘন্টা কাজ করে চলে এলে, বাড়িতে এসে ক্লান্ত হয়ে শুয়ে বলছে যা দোকান থেকে বিস্কুট আর পানি নেই, তুই ওইটা আর আনতে পারলি না? বিবিকেই পাঠাতে হবে। বাড়ির বাইরে বের করে দিচ্ছে, শালীনতাই রাখছে না। এরা এরা ভুল করছে। আবার সব থেকে বড় ভুল কি জানেন? আম গাছ যখন ছোট থাকে চারা, ছাগল ওইটাতে বেশি লাগবে না বৃক্ষটাতে বেশি লাগবে? পঁয়ষট্টি বছরের বৃক্ষ বিরাট বড়, ওই গাছটাতে ছাগল বেশি লাগবে না চারাটাই? যুবতীটা বেপর্দা, বুড়িটা বোরখা পরে নিয়েছে। আজীব ব্যাপার, যেটাতে ছাগল লাগবে ওইটাই বেপর্দা, আর যে বুড়ির দিকে কেউ দেখবে না, ও বোরখা পরে নিয়ে রাস্তায় ঠিক ভুল করে হেঁটে দিয়ে পানিতে পড়ে গেছে, রাস্তা ছেড়ে লেবু ধরে তুলে নিয়ে আয়। আর যার দিকে লোক তাকাবে আকর্ষণ আছে, সেটাকে বেপর্দা রেখে দিয়েছে। কেমন সব উল্টা পাল্টি হয়ে যাচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর করে বলছে। তাহলে মেয়েদের দুটো বলা হলো, মহিলারা মহিলা, মহিলাদের কোনখানটা মহিলা, পুরুষের কোন জায়গাটা পুরুষ? আরে পাগলা, শুধু দেহটা লয়, মন মানসিকতাও মহিলা। মেয়েদের মিজাজও মহিলা। কে বললে মেয়েদের মিজাজ পুরুষের মতো? সারা জীবনে হবে না। আল্লাহ আল্লাহর সৃষ্টিতে কোনোদিন ভুল হয় না। আল্লাহ যা তৈরি করে অ্যাকুরেটই তৈরি করে। একটা মেয়ের মিজাজ পুরুষের মতো নয়, একটা পুরুষের মিজাজ মেয়ের মতো নয়। জি, এরকম অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে যদি শোনাতে যাই। হাদিসের ঘটনা আছে, শুধু এমনি পার্থিব ঘটনাই। হযরত উমার ছেলেকে মারছে, উমার স্ত্রী বলছে আপনি পুরুষ, আপনি ছেলের আব্বা, আপনার কি মায়া হয় না? তো হযরত উমার জবাব দিচ্ছে, বিবি, ছেলেটা তোমার একা লয়, দুজন মিলে। তোমাকে যতবার আব্বা বলে, মা বলেছে, আমাকে ততবার আব্বা বলেছে। তুমি ছেলেটা কোলে নিয়েছো, আমিও কোলে নিয়েছি, তোমার পেটে হয়েছে এইটুকুই। কিন্তু ছেলের ব্যথা তুমি একা বুঝছো। তুমি মেয়ে, তোমার দূরদর্শিতা জ্ঞানটা এক মিটারের বেশি নাই, আমি পাঁচশো মিটার দেখতে পাই। তুমি আমার সমান দেখতে পাও? আমি বহু দূর দেখতে পেয়েছি। জি, মা দূর দেখতে পায় না। পৃথিবীতে সব থেকে অন্ধকে? জি না, চোখে যদি কিছু ছানি পড়ে যায় তো অন্ধ হয় না। সব থেকে বড় অন্ধের নাম হলো প্রেম। প্রেম হচ্ছে অন্ধ। প্রেম যদি হয়ে যায় কালোটাকেও মনে হবে রূপসী। আর পৃথিবীর মধ্যে সব থেকে প্রেমিকা সিরিয়াল নম্বর ওয়ান হলো মা, সন্তানের জন্যে। মা এমন একটা প্রেমিকা যে সন্তানের ভুলই দেখতে পায় না। মদ খেয়ে ঘর ঢুকছে, তাও পিঠে হাত দিয়ে বলবে সোনা কোথায় গিয়েছিলে, সোনা বলে পিটতে হবে। তো মা দেখতে পারে না, প্রেমের চোখ অন্ধ। আমাকে যারা ভালোবাসে এইখানে, তারা আমার ত্রুটি একটাও দেখতে পাবে না। আর যারা আমাকে দেখতে পারে না এক পা, ওরাই সূক্ষ্মভাবে আমার ভুলগুলো ধরবে। এই জন্য কার্ল মার্কস বলে রেখেছে, দুশ্মনকে বাঁচিয়ে রাখো, সে তোমাকে সংশোধন করবে। তোমার বন্ধু তোমাকে সংশোধন করবে না, তোমার দুশ্মন তোমাকে সংশোধন করবে। সমালোচক ভালো, সমালোচনা করা খারাপ, সমালোচক খারাপ, কিন্তু যার সমালোচনা করবে তার জন্য ভালো। কারণ তোমার সমালোচক করছে, তুমি সংশোধন করে নাও, ঝামেলা মিটে গেল, ওকে ওকে শাসন করতে যেও না। অতএব দুশ্মনের চোখ বাজ পাখির চোখ, আর প্রেমের চোখ অন্ধ। নূর মোহাম্মদ মানে ভালো, বাস ঝামেলা মিটে গেল, ওর সবই ভালো, মাথা খারাপ। জি, তো এগুলো ভাবতে হবে। তা মা হলো অন্ধ, তো মা হচ্ছে সব থেকে অন্ধ। হযরত ওমর যখন ছেলেকে চাবুক মারতে শুরু করেছে, ছেলে বলছে, আব্বা এ কাজ আমার দ্বারা আর দ্বিতীয়বার হবে না। এই ইতিহাসটার ব্যাপারে বলা হয়েছে, কেউ বলে ঘটনাটা সত্য, কোনো কোনো ইতিহাসবিদ বলছে না ঘটনাটা মিথ্যা, ওনার ওপরে তোহমাত দেওয়া হয়েছিল। কিন্তু ওমর যখন সাজা দিতে শুরু করলো, একশো কোড়া দিবে, একশো কোড়া দিবে, মদ্যপানের অপরাধ ছিল। যখন কোড়া চলছে, ছেলে গড়াগড়ি দিয়ে বাপের পায়ে ধরছে। বাপ বলছে, বেটারে কে মরলো কার ফাটলো ফুটলো এটা দেখার আমার সময় নাই, আমি আল্লাহর কালাম পাককে বেজ্জতি করতে পারবো না, আমার নিষ্ঠুর নির্মম কোড়া চলবে, যতক্ষণ না কলাম পাকের সম্মান হয়েছে একশো জায়গায় নিরানব্বইও থামবে না। এমন সময় ছেলে অসাড় হয়ে পড়ে গেছে। মা দৌড়ে এসে বলছে, স্বামী আমার, এখনও কি আপনি থামবেন না? ছেলেটাকে কি মাফ করা যাবে না? সঙ্গে সঙ্গে হযরত উমর বলেছিলেন, তুমি মহিলা, তোমার মানসিকতা মহিলা, তোমার চিন্তা চেতনা মহিলা। আমি পুরুষ, আমার মানসিকতা পুরুষ, আমার চিন্তা চেতনা পুরুষ। তোমার সঙ্গে আমার অনেক পার্থক্য রয়েছে। চিন্তা চেতনার দাবিগুলো যদি তোমাদের হাতে দেওয়া হতো, তালাকের বিষয়টা যদি মেয়েদের হাতে তুলে দেওয়া হতো, আজকে একটাও ছেলে বউ নিয়ে বাস করতো না। অতএব শুনে নাও, আমাকে চিন্তা চেতনা আল্লাহ অনেক দূরদর্শিতা জ্ঞান দিয়েছে। তোমার আমার চিন্তার পার্থক্যটা শুনবে। তুমি মাত্র পঞ্চাশ গজ দেখতে পেছো না, আমি পাঁচ হাজার গজ দেখতে পেয়েছি। এর ঘটনাটা কারণ হচ্ছে, বিবিরে তুমি এসেছো হাত দুটো প্রসারি করে আমার কাছ থেকে তোমার সন্তানকে বাঁচাতে, আমার চাবুক থেকে তোমার সন্তানকে বাঁচাতে। তুমি মেয়ে মানুষ, বুদ্ধি কম, চিন্তা চেতনা কম, এই জন্যে চাইছো ছেলেটা তার বাপের চাবুক থেকে বেঁচে যাক। আর আমার চিন্তা অনেক গভীর, বহুদূর আমি দেখতে পাই, এই জন্য আমি ছেলেকে জোরে জোরে মারছি যাতে করে আমার কলিজার টুকরাটা আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যা। তোমার চিন্তা আমার চিন্তা আসমান জমিন। বাপ ছেলেকে মারে স্কুল যায়নি কেন? দূরটা দেখতে পাই, ভবিষ্যতেও মানুষ হোক। মাদ্রাসা যায়নি, বাপ মারে কেন? দূরটা তাকায়, মা বাপটা কাছে দেখে না যে এখন মারলে ওর গালে লাগবে, এটা বাপ দেখে না। বাপ বহুত দূরটা চিন্তা করে, আমার ছেলে ভবিষ্যতে মানুষ হবে, এলাকায় আলিম হবে, সম্মান পাবে। বাপ এটা দেখে। আর মা নগরটা দেখে, এ মারে কেন, দুদিন মাসে যায়নি তো মারবে কেন? জি, এইটা হচ্ছে আসমান জমিন পার্থক্য পুরুষ আর নারী। আর বিশ্বনবী বলছেন, আর দুনিয়া হো কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা ই দুনিয়া আল মারাতু সালেহা। পৃথিবীর যত সম্পদ আছে সম্পদ, পৃথিবীর যত মাল আছে মাল, সম্পদগুলো সম্পদ, এই সম্পদের মধ্যে এক নম্বর দামি সম্পদ হলো নেককার বিবি, মারাতো সালেহা। মারাতো সালেহা, নেককার বিবি হচ্ছে সব থেকে দামি সম্পদ। জি, সোনা দানা হিরে চুনি পান্না যা আছে পৃথিবী, সব থেকে দামি সম্পদের নাম কি? নেককার বিবি। যাকে দুনিয়াতে আল্লাহ নেককার বিবি দিয়েছে, ও সব থেকে দামি নিয়ামত পেয়েছে। আর যার ঘরে বদকার মাল ঢুকে গেছে ভাইরে, ওর দুনিয়াতে থাকা আর আখেরাতে থাকা আর জাহান্নামে থাকা বারাবার হয়ে গেছে। বদনারী খুব বদমাস, নারী যদি বদমাস হয় পৃথিবী তার সব শান্তি শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতী তাখাফুনা নুসুজাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। কি ব্যাপারে লোক উঠছে কেন? এখনই বিবির কাছে যেতে হবে? কোন ভেজাল হলো এই বায়ান ওই জন্যই করি না, পাগলা হয়ে গেল, চল চল বিবির। আর ওদের বিবিরা এসে জালসা শুনতে, যা পানি খাই, এদের মনে পড়িয়ে দেওয়া হলো আর কি। জি আর উঠবে না, মাথা খারাপ, সব কটা তিন মিনিটে উঠিয়ে দেবো, সে জাদু আছে। হ্যাঁ, তাও তো ঢেকে ঢেকে বলছি, এতেই চার দশজন চলে গেল বিবির কাছ। তো এই আয়াতটাকে আমি বলি কম্পেয়ার আয়াত। আল্লাহ এত সুন্দর আয়াতটা, আল্লাহ সব আয়াতই ভালো কোরআনের। এই আয়াতটা কত সুন্দর, যারা আলিম এরা বেশি বুঝতে পারছে, আপনারাও যখন তর্জমা করে বুঝবেন। আল্লাহ একবার মেয়েদেরকে বলছে, একবার ছেলেদেরকে বলছে, আবার মেয়েদেরকে বলছে, আবার ছেলেদেরকে বলছে, আবার মেয়েদেরকে বলছে, আবার ছেলেদেরকে বলছে, পাল্টা পাল্টি পাল্টা পাল্টি করে বলছে। তোদেরকে কি করতে হবে এই জিনিসটা আল্লাহ এই আয়াতে বলছে। খালি একটু ধ্যান দিলে বুঝতে পারবেন। প্রথমেই মেয়েদেরকে বলছে, মা বোনেরা শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাওয়ামুনা আলান নিসা। এটা মেয়েদেরকে বললেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই, হে পৃথিবীর মেয়েরা, তোমরা কান করে শোনালাও, পৃথিবীতে যখন কোনো একটা পুরুষ জন্ম নেয়, জন্ম থেকেই সে আদমের ভূমিকা নিয়ে আসে। আর একটা মহিলা যেদিন জন্ম নেয়, ওই মেয়েটা জন্ম থেকেই সে হাওয়ার ভূমিকায় চলে আসে। অতএব একটা মহিলা জন্ম থেকে মত পর্যন্ত যেদিন পৃথিবীতে এসেছে, পৃথিবীর মাটিতে পড়েছে, আর যেদিন কবরের মাটিতে যাবে, এতদিন পর্যন্ত স্বাধীনতার মুখ দেখবে না, পরাধীনতার জীবন করবে। ওকে পরাধীনতার ওপরে থাকতে হবে, স্বাধীনতাকে দেওয়া হয়নি। যেহেতু সমস্ত মেয়েদের ওপরে পুরুষদেরকে কমান্ডার বানানো হয়েছে, পুরুষরা ওদের অলি হবে, পুরুষের অধীনস্থে ওদেরকে জীবনগুলোকে কাটাতে হবে। আর রেজালো, যত পৃথিবীর বুকে পুরুষ আছে, কাওয়ামুনা আলান নিসাই, সমস্ত মেয়েদের ওপরে এরা হুকুমত চালাবে। একটা মেয়ে কোনোদিন নেতৃত্বের গদিতে বসতে পারে না, একটা মেয়ে কোনোদিন বাড়ির ফ্যামিলির নেত্রী হতে পারে না, একটা মেয়ের হুকুমে যে বাড়ি চলবে এটা চলতে পারে না। একজন দার্শনিক বলেছেন, দুটি বাড়ি বড় দুঃখীর বাড়ি, দুটি বাড়ি বড় দুঃখীর বাড়ি, ওই বাড়িতে শান্তি আর সুখ হতে পারে না। সেই বাড়ি দুটি কি? যে বাড়িতে নারী নেতৃত্ব দেয়, পুরুষ তার অধীনে চলে। আর একটা বাড়ি, যে বাড়ির নারীদের গলার কণ্ঠস্বর বাড়ির বাইরে রাস্তাতে চলে যায়, বাইরে চলার পথিকরা কণ্ঠস্বর শুনতে পায়, ওই বাড়িটা আল্লাহর গজবের বাড়ি হয়ে গেছে। অতএব নারী তার মারির মতো হয়ে থাকবে, আর তারা অধীনস্থে থাকবে, আর তাদেরকে গাইড করে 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 চালাবে পুরুষেরা। আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের ওপরে নেতৃত্ব দেবে আর নারীরা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। দেখেন, ওর কোনো জ্বালা আছে? জোরে চেলাইছে বাপ, এমন বায়ান চলছে আজকে, কত রুগী দেখতে পাবো, আমাকে গরম লেগে গেল আর ঠিক শুনে। জি, আপনাদেরকে বিরক্ত লাগছে নাকি? লাগবে কেন, বকছি তো আমি। বিরক্ত লাগছে যদি বলতেন তাহলে তো মিথ্যা কথা বলতেন। জি ভাই, হ্যাঁ, আপনাদের বিরক্ত লাগেনি তো? বারোটা বাজিয়ে দিয়েছি ভাই। আমার ডায়াবেটিসটা শুনবেন একবার, যে নাস্তা চলে আসছে, আর বকা যাবে না। কি কি?